Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। ওকে, সো তোমরা এতক্ষণে আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব পুজোর শপিং। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে দিদি তুমি কি কি শপিং করলে না করলে সেটা আমাদেরকে ডিটেলস বলো। তো অবশ্যই মানে এখনো পর্যন্ত স্টিল শপিং কিন্তু কন্টিনিউ চলছে, বাট তাও আমি ভাবলাম তোমাদের সাথে যতটুকু হয়েছে ততটুকু শেয়ার করি। তো বিশ্বাস করো শপিং বলতে গিয়ে আমি যদি বলি তো বাড়ির শুধুমাত্র আমার নয় সবার জন্য প্রচুর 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 শপিং করছি। তো তাই ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করি। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, আর ডিটেলসটা আমি যতটা পারবো তোমাদেরকে শেয়ার করে দেবো, কোথা থেকে কেনা বা কি সবটাই ডিটেলসটা দিয়ে দেবো। তো সবার ফার্স্ট আমার সব থেকে পছন্দের মানুষ যেগুলো আছে তাদেরকে দিয়ে আমি স্টার্ট করব। সবাই পছন্দের, বাট হ্যাঁ গুল্লু বাবান আমার কাছে ভীষণ ফেভারিট, তো ওদের দিয়েই আমি স্টার্ট করব। সবার ফার্স্ট গুল্লুকে দিয়ে স্টার্ট করছি। ওর জন্য কি কিনেছি জন্য দেখো আমি কিনেছি এই একটা শার্ট, তোমাদেরকে একটু ওপেন করে দেখাই। ওর যেহেতু বয়স এখন তিন বছর, তো আমি চার বছরের আন্দাজ করে কিনেছি, ঠিক আছে। এই শার্টটা কিনেছি ওর জন্য। প্রিন্টটা ভীষণই সুন্দর, আমি বেশি আর ভাঁজ খুলছি না কারণ এগুলো যেহেতু আবার ওদেরকে দিতে হবে। তো এই যে এটা, তো এটা একদম লোকাল শপ থেকেই আমরা সবকিছু নিয়েছি, আমাদের অশোকনগর থেকেই। আর এটা প্রাইস নিয়েছিল two two five, okay two two five এটার প্রাইস নিয়েছে। জাস্ট আমি কাছ থেকে একটু দেখাই, কালারটা ভীষণ সুন্দর আর ওকে পরে ভীষণ ভালো লাগবে। আর ও অ্যাকচুয়ালি চেয়েছিল পাঞ্জাবি, বাট আমি পাঞ্জাবি পাইনি, অন্য সময় ওকে পাঞ্জাবি দেবো। সো এটা গুল্লুর জন্য শার্ট, হ্যাঁ সো পাঞ্জাবি ওকে আমরা পরে দেবো, এখনো তো পুজো বাকি, বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ না, সো পুজোর কোনো শেষ নেই। আর এটার এজ হচ্ছে চার বছরের আমরা নিয়েছি, এক বছর বড় যাতে ও পরের বছর পড়তে পারে। আর এটার সাথে না প্যান্ট দেখো, এটা ভীষণ কিউট একটা প্যান্ট ফর্মালস এর মধ্যে, ঠিক আছে। এটা ফর্মালস একটা প্যান্ট, এটা কিন্তু জিন্স নয়, ওকে, কাপড়ের গেঞ্জি কাপড়ের একটা প্যান্ট। পেছনটা দেখো ভীষণ স্টাইলিশ, এখানে একটা বাটন দেওয়া আছে সুন্দর। আর এই প্যান্টটার প্রাইস কি নিয়েছে বলে দিই, আড়াইশো টাকা, টু ফিফটি, ঠিক আছে। এই প্যান্টটার প্রাইস নিয়েছে, বিশ্বাস করো বড়দের জিনিসের থেকে বাচ্চাদের জিনিসের দাম বেশি। আমি মনে হয় এই কুর্তিটাও হয়তো আড়াইশো থেকে তার একটু বেশি দিয়ে কিনেছি, বাট ওর এই একটা এইটুকুনি প্যান্ট, যেটা হয়তো আমার হাফও হবে না, এই যে এইটুকুনি থ্রি কোয়ার্টার প্যান্ট, সেটা নাকি আড়াইশো। যাই হোক, তো নেক্সট বাবানের কি কিনলাম সেটা দেখাই। সো বাবানের জন্য এই সেটটা কিনেছি আমি। সেটটা কি সেট দেখাই, বাবানেরটা কোয়ালিটিটা না ভীষণ ভালো, ভীষণ ভালো কোয়ালিটি। বাট আমি একটা রাখার কিছু নেই যেটাতে আমি রেখে আমি দেখাতে পারবো একটা একটা করে। এটাতে গেট পড়ে গেল কি করে, আচ্ছা হ্যাঁ, এবার খুলেছে। না, আগে জামাই দেখাবো। ওয়েট, এটাতে গিট পড়ে গেছে। হ্যাঁ, খুলে ফেলেছি। সো এটা হচ্ছে বাবানের শার্ট, একটু খুলে দেখাই, এটা না খুলে দেখালে বুঝবে না, শুভ আছে ভাঁজ করার জন্য। তো এটা দেখো শার্টটা কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। এটাও লোকাল একটা স্টোর থেকে নেওয়া, মনে হচ্ছে আমারই হয়ে যাবে শার্টটা, আমার হবে না? হ্যাঁ, বাবানের থেকে আমি নিয়ে পরবো। আগে আগে না বাবানের ছোট ছোট প্যান্ট গুলো আমি পরতাম সত্যি। বাবান যখন ফার্স্ট ওর তিন চার বছর না পাঁচ বছর ছ বছর বয়স, তখন ওর প্যান্ট গুলো আমি হট প্যান্ট করে পরতাম।
समझ रहे हो? समझ रहे हो आप?
যাই হোক, তো এখনো পরি, ওর আর আমার সব কিছু সেম, ও আর কদিন পর আমার সমান হয়ে যাবে। তো এই যে ওটার ওর একটু হালকা কালার নিয়েছি, কারণ ও ডিপ কালার পরে সবসময়, তার জন্য হালকা কালারের কোয়ালিটিটা ভীষণ ভালো। আর এটার প্রাইস কত নিয়েছে বলে দিই, এটাও লোকাল, আমাদের অশোকনগর থেকেই নেওয়া, আটশো আটান্ন টাকা নিয়েছে এই শার্টটা, ঠিক আছে? তোমরা সত্যি বলছি বিশ্বাস করো, বাচ্চাদের জামার প্রচুর দাম, প্রচুর দাম। আর তার সাথে এই প্যান্ট নিয়েছি আমি, জিন্স নিলে নিতে পারতাম, বাট আমি জিন্সটা নিইনি, কারণ জিন্সও সব সময় পরে, তাই আমি এটা একটু, এটা এটা কি প্যান্ট বলে? আচ্ছা, তো এই কার্গোটা নিয়েছি, এটা বেশ ভালো। আমি আমি আমার লেন্থ দেখেই নিয়েছি, কারণ ও আমার সমান সমান হয়ে যাচ্ছে তো তাই। তো তার সাথে একটা বেল্টসও আছে, দেখো এখানে একটা বেল্ট দেয়া আছে, এটার সাথে খুব সুন্দর বাটন আছে, চেন তো থাকবেই। যাই হোক, পেছনে পকেটস আছে, সাইডে কিছু পকেটস আছে। আর এটার প্রাইস নিয়েছিল, আর এটার কালারটা হচ্ছে অলিভ গ্রিন, অলিভ গ্রিন টাইপের। ব্ল্যাক আমি নিইনি, আমার ভাল লাগে না, আর ব্ল্যাক নিজেও আমি ব্ল্যাক জিন্স কিছু পরি না। আচ্ছা, এটা নিয়েছে one one six zero, okay, এগারোশো ষাট টাকা। এই প্যান্টটা নিয়েছে এগারোশো ষাট টাকা। সো এটা বাবানের। আর এ একটু ভাঁজ করে ফেলো প্লিজ, এটা ভাঁজ করে ফেলো, তত করে নেক্সটটা দেখাই। ভাঁজটা করো। শাড়ি দেখাই, অনেকক্ষণ বাচ্চাদের জিনিসপত্র দেখলে একটু বোর হয়ে গেছে হয়তো। শাড়িটা ভীষণ সুন্দর, এই শাড়িগুলোকে মঙ্গলগিরি শাড়ি বলে, ঠিক আছে? বাদ বাকি শাড়িগুলোর আমি নাম জানি না, যেগুলো দেখাবো। মঙ্গলগিরি শাড়ি, দেখো জাস্ট শাড়িটা ভীষণ সুন্দর, আরে একদম কমফোর্টেবল, ভীষণ হালকা, যেরকম আমি পরতে পছন্দ করি একদম সেরকম, ভীষণ সুন্দর। একটা গোল্ডেন কালারের পাড় আছে, এরকম সরু পাড়। আমার পাড় সবসময় না এরকম সরু ভীষণ ভালো লাগে, চওড়া পাড় আমার একদম ভালো লাগে না। তো এটা একদম আমি যেরকম চাই সেরকম। শাড়িটা ভীষণ হালকা, ভীষণ হালকা আর সফট। তো এটা হচ্ছে মঙ্গলগিরি শাড়ি, আর এটার প্রাইস নিয়েছে মনে হয় তেরোশো টাকা মতো, এটা তেরোশো টাকা প্রাইস নিয়েছে। আর এটাও আমাদের অশোকনগর থেকে নেওয়া। যদি কারোর পছন্দ হয় কোনো শাড়ি যেগুলো আমি দেখাবো, তো তোমরা কমেন্ট সেকশনে কমেন্টস করো, আমি ডিটেলস দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা গিয়ে নিয়ে নিতে পারো। তো এই হচ্ছে মঙ্গলগিরি শাড়িটা। আমি মনে হয় উল্টো ভাঁজ করলাম, জানি না, যাই হোক এরকম করেই আমি এখন দিই। এটা এটা হচ্ছে ওই বাড়ির মায়ের জন্য, মানে দিদির শাশুড়ির জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে, মঙ্গলগিরিটা। বয়স্কদের জন্য একটু ঠিকঠাক। সো নেক্সট, তো এবার তোমাদেরকে দেখাই দুটো জিন্স, যেটা আমি নিয়েছি একটা জিজুর জন্য আর একটা আমার বাবার জন্য, সেটা দেখাই তোমাদেরকে। জিন্সগুলো ভীষণ সুন্দর, নো ডাউট, সত্যি খুব সুন্দর জিন্সগুলো, প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো। এগুলো অফার প্রাইসে ছিল। এটা দেখো, এটা কিন্তু একদম স্কিনি নয়, ঠিক আছে? জাস্ট দেখে বুঝতে পারছো। এটাকে কি বলে কিন্তু, এইটাকে এটাকে কি বলে? ও, সো এটা স্লিম ফিটে আছে জিন্সগুলো। আর এটা এটার প্রাইস নিয়েছিল ট্রিপল নাইন, ঠিক আছে? Triple nine price thirty two, thirty two. আর কালার কম্বিনেশনটা ভীষণ ভালো, আমার এই কালারটা ভীষণ ভালো লাগে। সো এটা নিয়েছি জিজুর জন্য, ট্রিপল নাইন প্রাইস নিয়েছে, রিজনেবল অফার প্রাইস কিন্তু এটা বলে দিলাম। আর এইটা নিয়েছি একটু ডিপ কালারটা নিয়েছি বাবার জন্য। আচ্ছা, এটার প্রাইস নিয়েছিল অফার প্রাইসে, হ্যাঁ এগুলো কিন্তু এটা নিয়েছে পনেরোশো নিরানব্বই, ওয়ান ফাইভ ডাবল নাইন, ঠিক আছে? পনেরোশো নিরানব্বই এটা নিয়েছে অফার প্রাইসে, পনেরোশো নিরানব্বই। অরিজিনাল প্রাইসটা কিন্তু বেশি, ঠিক আছে? অফার প্রাইসে নিয়েছি। এটা বাবার যেহেতু, তো বাবার থার্টি ফোর লাগে, থার্টি ফোর থার্টি টু, লেন্থটা থার্টি টু আর কোমরটা হচ্ছে থার্টি ফোর। সো এই দুটো এই দুটো গেল দুজনে। সো এবার জিজুর বাবার আর ওই বাড়ির বাবার আমি শার্টস বা টি শার্ট যেগুলো নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? পরপর আমি দেখাই। ফার্স্টে জিজুর প্যান্ট দেখিয়েছি, এখানে জিন্স, আর এটা হচ্ছে জিজুর শার্ট। শার্টটা একদমই হালকা কালার, একদম হালকা কালার। ও বেসিক্যালি ডিপ কালার প্রচুর পরে, তার জন্য। আর শার্টের কোয়ালিটিটা ভীষণ ভালো। এটা অফার প্রাইসে কিন্তু ভীষণ রিজনেবল নিয়েছে, ঠিক আছে? এটা four hundred, only four hundred নিয়েছে, অনলি ফোর হান্ড্রেড নিয়েছে। দেখো কালারটা ভীষণ মিষ্টি, জাস্ট কাছ থেকে দেখাচ্ছি, দেখো কালারটা ভীষণ মিষ্টি কালার, একটা হালকা স্কাই কালার, তার সাথে এটাকে কি কালার বলবো, হালকা একটা দুধে আলতা কালার মিক্সড, এতে অরেঞ্জ অরেঞ্জ টাইপের যে কালারটা হয় সেটা। এই একটা ছিল। ওয়েট, এটা একটু ভাঁজ করো।
ওকে, সো আর এটা দেখছো স্কাই কালারের, এটা হচ্ছে আমার বাবার জন্য নিয়েছি। এটা বেশ সুন্দর, মানে আমার বাবা অ্যাকচুয়ালি শার্ট অত পরতে পছন্দ করে না, বাবা এরকম কলার দেওয়া পোলো টি শার্টই পরতে বিশেষ করে পছন্দ করে। সরি, মাইকটা খুলে যাচ্ছে। সো এরকম পরতেই পছন্দ করে, তাই আমরা এটাই নিয়েছি। আর এটার প্রাইস নিয়েছিল ফাইভ এইট ফাইভ, পাঁচশো পঁচাশি টাকা। ওকে, কোয়ালিটিটা ভীষণ ভালো। এটাও আমাদের লোকাল থেকে নেওয়া হয়েছিল। তো এটা সুন্দর, পাঁচশো পঁচাশি টাকা নিয়েছে এটা। এটা এটা ভাঁজ করে, ভাঁজ করে আছে, শুধু প্যাকেটে দাও। ওকে, সো এবার দেখাই এই বক্সের মধ্যে কি আছে। এটাতে যেটা আছে, বেশ আমার কালারটাও পছন্দ হয়েছে, জিনিসটাও সুন্দর। সুন্দর একটা শার্ট, একটা চেক চেক একটা শার্ট কলার দেয়া। এটা হচ্ছে ওই বাড়ির বাবার জন্য নিয়েছি, মানে আমার দিদির শ্বশুরের জন্য। দিদির শ্বশুরকেও আমি মা বাবাই বলি, শ্বশুর শাশুড়িকে। তো ওই বাড়ির বাবার জন্য এটা নিয়েছি। কালারটা দেখো, বয়স্কদের জন্য একদম পারফেক্ট, একদম হালকা sky colour, check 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 আছে ছোট। আর এটার অফার প্রাইসে নিয়েছে five one five, five one five, পাঁচশো পনেরো টাকা নিয়েছে। ওকে, সো এই যে শাড়ি, এটা ভীষণ সুন্দর, ভীষণ কালারটা না এত সুন্দর, তোমাদেরকে না দেখালে বুঝবো না। আমি একটু শাড়িটা তোমাদেরকে খুলে দেখাবো। শাড়িটা এত সুন্দর, মার্কেটে আজকাল অনেকে বলে এই পঞ্চাশ টাকা, দুশো টাকা, তিনশো টাকা অনেক শাড়ি আছে। বিশ্বাস করো, আমি দোকানে যাওয়ার পর এরকম দামের শাড়ি দেখিনি, ঠিক আছে? মানে এখানে হয়তো দেখায় না লোকজনকে, বাট এখানে দেখায় না, মানে শাড়ি বের করলে গলা কেটে নেবে এরকম একটা প্রাইসের। তো সেরকমই একটা প্রাইসের এই শাড়িটা নিয়েছিল। ভীষণ সুন্দর শাড়িটা, কালারটা জাস্ট এত মিষ্টি। আর এটার অনেকগুলো কালার ছিল, বাট আমার এই মিষ্টি কালারটাই পছন্দ হয়েছিল, কারণ এরকম কালার আমার খুবই ভালো লাগে। শাড়িটা দেখো, শাড়িটার ভীষণ সুন্দর মিষ্টি একটা কালার, বাহ খুব মিষ্টি শাড়ির কালারটা। ভেতরটা দেখো, ওকে একটু সামনে যেতে বললো। এই যে শাড়িটা একদম হালকা একটা দুধে আলতা কালারের শাড়ি, ওপরে একটা গোল্ডেনের কাজ করা, দেখতে পাচ্ছ ওপরে গোল্ডেনের একটা কাজ করা আছে। তো আর এটা মনে হয় আঁচলের পোর্শনটা, এই যে আঁচল, এটা এটা আঁচল। আর এটা নিয়েছি কিন্তু আমি মায়ের জন্য, ঠিক আছে? আমার মা যেহেতু এরকম টাইপের শাড়ি পরতে ভীষণ পছন্দ করে, একটু কমফোর্টেবল আর একটু হালকা কালার বা ডিপ কালার যাই হোক সব শাড়িই পরে। তো আমার এই কালারটা পছন্দ হলো, অনেক কালার তো পরে, বাট এরকম কালারটা আমার মনে হয় ভালো লাগবে, যেহেতু একটু ফর্সা, তো এটা বেটার লাগবে।
তো এটা ভাঁজ করে ফেলো। এই নাও। ওকে, সো এখন আমি যে শাড়িটা দেখাবো সেটা ভীষণ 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 এক্সাইটেড আমি নিজেও এই শাড়িটা দেখার জন্য, ভেতরটা কেমন পুরো শাড়িটা। আমি আমার এই শাড়িটা ভীষণ ভীষণ পছন্দের একটা শাড়ি। দোকানে গিয়ে আমি অনেকগুলো শাড়ি দেখেছি, বাট আমার মন মতো কিছু হচ্ছিল না। বাট তারপর আমার ফাইনালি একটা শাড়ি বেশ অনেক শাড়ির মাঝখানে আমার পছন্দ হয়েছিল, বাট সেটার কত কি প্রাইস হবে সেটা ভেবে বলতে পারছিলাম না, বাট শাড়িটা ভীষণ সুন্দর। আচ্ছা, মায়ের শাড়িটার প্রাইস কত নিয়েছিল আমার মনে নেই, অ্যাপ্রক্স ওই পনেরোশো ষোলোশোর ওপরে, ঠিক আছে? আমার খেয়াল নেই মায়ের শাড়িটার প্রাইসটা, তাই তোমাদেরকে ঠিক বলতে পারছি না। মেবি ওখানে লেখা ছিল প্রাইসটা, পরে যদি আমি দেখি তাহলে নিশ্চয়ই আমি তোমাদেরকে কমেন্ট সেকশনে বলো, আমি নিশ্চয়ই বলে দেবো যদি কারোর জানার থাকে তো। তো এবার যে শাড়িটা দেখাবো সেটা ভীষণ সুন্দর, আর I think তোমাদেরও পছন্দ হবে শাড়িটা। কালার কম্বিনেশনটা তো ভীষণই ভালো, ভীষণ ভালো শাড়িটা। দেখো জাস্ট লাইটে খুব ভালো লাগবে শাড়িটা। একটা গ্রিন কালারের আঁচল আর তার সাথে পুরো শাড়িটা এরকম একটা আছে। ওকে, পুরো শাড়িটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, আর সাথে এরকম গ্রিন কালারের একটা সুন্দর একটা পাড়। তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখো জাস্ট শাড়িটা, জাস্ট দেখো এখানে এত সুন্দর এখানে ফুলগুলো ওয়ার্ক করা, ভীষণ ভীষণ সুন্দর। আমি জাস্ট একটু গায়ে ফেলে দেখাই। আর দেখো অনেক, এখন তো অনেক শাড়ি উঠেছে, ঠিক আছে, বাট আমার মনে হয় যে এই টাইপের শাড়ি লোকজন একটু কম পরবে, আর আমি সেটাই একটু পরতে চাই। তো এটা এক্স্যাক্টলি আমার নয়, এটা দিদির জন্য কেনা, আর আমি দিদির কেনা মানেই আমার কেনা, আমিও পরতে পারবো, আমরা এরকম এটাই করি আর কি। সো শাড়িটা একবার খুলে তোমাদেরকে দেখাই, আর একটা ভাঁজ খুলি, ভীষণ সুন্দর দেখো জাস্ট, এমন হচ্ছে এখনই পরে নিই। সো ভীষণ সুন্দর। এখানে আরেকজন আমার ফটো তুলছে, না তুলে নাও। সো এই শাড়িটা, আর এটার এটা হচ্ছে আঁচলের পোর্শন, গ্রিন কালারের আঁচলটা পড়বে, পাটটাও হচ্ছে গ্রিন কালার, আর পুরো শাড়িটা এরকম পিঙ্ক। আর এটার মেটেরিয়ালসটা না কি আমি ঠিক জানি না এটা কি শাড়ি বলে, বাট এটার প্রাইস কত নিয়েছে? শাড়িটা তো ভাঁজ খুলে গেছে, ইয়ে বাবা, ওয়েট ওয়েট ওয়েট। আচ্ছা যাই হোক, এটার প্রাইস এখানেই ছিল, এটার প্রাইস আমি দেখেছিলাম, এটার প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই শাড়িটা তেইশশো পঞ্চাশ টাকা নিয়েছে এই শাড়িটা। আর এটা হচ্ছে দিদির শাড়ি, ভীষণ সুন্দর।
তো এই হচ্ছে লুক। তো আমাদের বাড়ির থেকে আমাদের পুজোতে এবার ওই বাড়িতে সবার জন্য এই তত্ত্বগুলোই যাবে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সো বাদ বাকি শপিং এর সব কিছু আসছে। হ্যাঁ, এখনো আমার শপিং চলছে, already ninety percent complete, ten percent এখনো টুকটাক কিছু বাকি, সেগুলো পাটে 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 তোমাদেরকে আমি সব কিছু দেখাবো। ওকে, সো ওই বাড়ির থেকে কি দেবে না দেবে সব সব ডিটেলস আমি তোমাদেরকে দেখাবো। সো সো আজকের ব্লগটা কেমন লাগলো, কোন শাড়িটা বা কোন ছেলেদের যারা দেখছো, মানে ছেলেও দেখতে পারো মেয়েও দেখতে পারো, তো কার কোনটা বেশ বেটার লেগেছে বা কোনটা রিজনেবল লেগেছে সেটা আমাকে জানিও। লাস্ট শাড়িটা কেমন লাগলো, মায়ের শাড়িটা কেমন লাগলো, ওই বাড়ির মায়ের শাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ওকে, সো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকে সবাই, বাই।